আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। তো আজকে ড্রাগন বাগানে ফুল হয়েছে, তো ফুল এসেছে থাই ইয়েলো আর থাই রেড ভ্যারাইটি। তো এটা আমি একটা ভিডিও আপনাদের কিছু শেয়ার করতে চাই। কিছু টিপস রয়েছে, যেমন ধরলেন ড্রাগন ফলের সাইজ আমরা ক্রস পরাগায়ন করে ফলের সাইজ বড় করতে পারি। তাছাড়া দেখা যাচ্ছে ইসরায়েলি হলো, অনেকেই বলে যে এটা ক্রস পরাগায়ন করতে হয় না, এটা সেলফ পলিনেটেড। তো আমরা আমরা দেখেছি যে ক্রস পরাগায়ন করলে ফলটা সেট হয়, ফলের সাইজ বড় হয়, ঠিক আছে। তাছাড়া যে আপনারা হয়তো দেখা যাচ্ছে আজকে একটা দেশি ভ্যারাইটি ফুল আসলো আপনাদের, এবার দুই দিন পরে ইসরায়েলি হলো ফুল ফুটবে, তো সেই টাইমে অন্য কোনো ফুল নেই বা অন্য একটা ডিফারেন্ট ভ্যারাইটি আপনার ফুল আসবে। তো আপনারা দেশি ভ্যারাইটি যে কোনো আপনার যেটা পলেন নিয়ে কাজ হয় সেসব ভ্যারাইটি কালেকশন করে ফ্রিজে কীভাবে রেখে দেবেন, এই নিয়ে আজকে ভিডিও সম্পূর্ণ তথ্য আজকে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা দেখবেন। আর আপনাদেরকে দেখানো হবে যে ড্রাগন বাগানে ফুল আসেছে, তাহলে আমরা দেখা যাচ্ছে আমাদের যে কোনো ছোট ভ্যারাইটি থাকে, অনেকের ছোট ভ্যারাইটিও রয়েছে দেশি ভ্যারাইটি, ফলের সাইজ কীভাবে বড় করবেন। দেখুন ইসরায়েলি হলো কিছু কিছু ভ্যারাইটি রয়েছে, তার পলেন নিয়ে কিন্তু আপনারা ক্রস করলে ফলের সাইজ এমনিতেই নর্মালি বড় হয়ে যায়, ঠিক আছে। তাই আমরা কিছু কিছু ভ্যারাইটি আমরা রাখবো, একই রকম ভ্যারাইটি রাখলে ফলের সাইজ ছোটো হয়। আমরা প্রত্যেকটা ভ্যারাইটি যে ভ্যারাইটি হোক না কেন আমরা ক্রস পরাগায়ন করবো, তাতে ফলের সাইজ নর্মালে বড় হয়ে যাবে, কোনো হরমোনের দরকার নেই। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এখানে প্রথমে আপনাদেরকে দেখাবো এটা থাই ইয়েলো ফুল ফুটেছে, এটা হচ্ছে থাই ইয়েলো, দেখুন এটা সবুজ পাপড়িটা, আর এটা দেখুন সাদা, স্টিগমাটা দেখুন পলেন থেকে একটু দূরে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন থাই রেড ভ্যারাইটি, দেখেন এটা এই যে পলেন আর স্টিগমা দেখেন একই সাথেই ঠেকে আছে, দেখুন একই সাথে ঠেকে আছে, এই দেখেন ঠেকেই আছে, দেখছেন। তার মানে এটা পরাগায়ন না করলে সেট হয়ে যায়। এবার যদি এটাতে আমি ইসরায়েলি হলো পলেন নিয়ে এনে দেখা যাচ্ছে এটা ঠেকিয়ে দিই, তাহলে এই যে আমাদের ভ্যারাইটিটা, এটা থাইরয়েড ভ্যারাইটি, এটা আরও বড় হবে। তো চলেন আপনাদেরকে এবার দেখাই কিভাবে পলেন কালেক্ট করবেন, এবার পরাগায়ন কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখছেন আমার কাছে বিরাট রয়েছে, আমার বাগানে যত রকম ফুল এসেছে প্রত্যেকটা ফুলের রেণু কালেক্ট করে রাখবো। তার কারণ এই রেণু থেকেই দেখা যাচ্ছে অন্য সময় অন্য ইসরায়েলি হলো বা থাই হলো ফুল যখন হবে তখন এই পলেনগুলো কালেক্ট করে রেখে দিলে, ফ্রিজে রেখে দিলে আপনার এটা পরাগায়ন করা যাবে। তাছাড়া যে কোনো ভ্যারাইটি আসলে দেখা যাচ্ছে কারো ব্রুনি আসলো বা দেখা যাচ্ছে এক্স আসলো, তখন আপনারা কি করবেন, ফ্রিজে রেখে আপনার পলেনগুলো কাজে লাগাতে পারবেন। তো চলেন, এটা আরও রয়েছে, এটা পলেন কালেক্ট করিলি। এই সাইডে রয়েছে পলেন, আর এইটার নাম হচ্ছে স্টিগমা। তো চলেন এটা কালেক্ট করে শুরু করে দিই, পাউডারের মতো পড়ছে এই দেখুন। তো বেশ অনেক অনেকগুলাই কালেক্ট করবো, তার কারণ আমাদেরকে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখলে প্রায় দশ দিন মতো ফ্রিজে রাখা যায়। তো এটা থাই হলো, এটাও পলেন আমরা কালেক্ট করে দেবো, এটা পলেন থাকে। তো স্টিগমাটা দূরে, সেজন্য আমরা নিজের ফুল ফুল থেকে আমরা ঠেকিয়েছি। থাই হলো সেট হয়, কিন্তু ফলের সাইজ সেরকম বড় হয় না। তো আমরা সেজন্য দেশি ভ্যারাইটি বা থাই রেড ভ্যারাইটির পলেন নিয়ে এটা ঠেকাবো, তাহলে ফলের সাইজটা বড় হবে। এই দেখেন একটা থাই এলো, এটাও পলেন কালেক্ট করে নেবো, প্রচুর পলেন আছে। একটা বিরাজ দিয়ে যেরকম জাস্ট নাড়াবেন তা একদম পাউডারের মতো পড়বে, ঠিক আছে। এই দেখুন আমরা ভালোভাবে পাউডারগুলো ঝেড়ে নিই, তার কারণ ফ্রিজে কালেকশন করে রেখে দিতে হবে। তো চলেন আরও কালেকশন করি, দেখুন আর কালেক্ট করি পলেন। তো এখানে আর একটা রয়েছে থাই রেড ভ্যারাইটি। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে ফ্রিজে কীভাবে রেখে দিবেন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা রয়েছে, প্রত্যেকটা ফুলের পলেন আমরা কালেক্ট করে রেখে দেবো। তার কারণ যত পলেন বেশি হবে তত যত রকমের ফুল আসবে, যত ফুল আসবে সেই ফুলের পরাগ একসঙ্গে করে মিক্স করে যদি আমরা পরাগায়ন করি তাহলে অনেকটাই ভালো হয়। এখানেও রয়েছে একটা, এই দেখুন বেশ অনেক কালেক্ট করা হবে। এই দেখুন, এই দেখুন কতগুলো পলেন হয়ে গেল, দেখছেন কতগুলো। তো আরও আপনাদেরকে দেখা, এখানে এখানে রয়েছে থাই ইয়েলো। দেখুন থাই ইয়েলো স্টিগমাটা অনেকটা দূরে, দেখেন পলেন কোথায় আর স্টিগমা কোথায়। তো এটা আমরা ই করে নেবো, ঝেড়ে নেবো পলেনটা।
এটাও আজকে থাই ইয়েলো ফুল ফুটেছে, এটা আমরা কালেক্ট করে রাখবো। একটু ভালোভাবে পলেনগুলো সব ঝাড়িয়ে নেবো। তো যাই হোক, আজকে পলেন হলো, আজকে প্রায় পনেরোটা ফুল ফুটেছিল। তো যাই হোক, পলেনগুলো এই কটা পলেন হইলো, দেখুন অনেকই পলেন হয়েছে। তো এটা আমরা পরাগায়ন করব কি দিয়ে, দেখুন এই ব্রাশটা নিয়ে আমরা ভালো করে ঝাড়িয়ে নিলাম। এবার এই যে সরু ব্রাশটা রয়েছে, আমরা জাস্ট এটা মিশাবো, মিশালাম, একত্র করলাম। এবার আমরা কি করব, স্টিগমা আছে, স্টিগমা ঠিক ডন্ডতে আমরা ঠেকে রাখবো। এই দেখুন আলতো করে ঠেকে দেবো, এই দেখুন, ঠিক আছে। এই ফলটা, এই যে থাই ইয়েলো ফলটা, আমরা থাই রেড ভ্যারাইটির pollen, Thai yellow variety pollen একসঙ্গে মিক্স করে দিয়ে দিলাম। এর ফলে কী হবে, ফলটা সেট হবে আর ফলের সাইজ বড় হয়ে যাবে। এটাও আমরা বেশ দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন, দেখুন থাই ইয়েলো পলেনটা অনেকটা, স্টিগমাটা অনেকটা দূরে, পলেন থেকে প্রায় হাফ ইঞ্চি এক ইঞ্চি দূরে রয়েছে। দেখুন এটা থাই ইয়েলো আর থাই রেড ভ্যারাইটির পলেন এখন কালের মানে কালেকশন করে মিক্স করলাম। এবার দেখুন এটাই দিয়ে দিলাম থাই রেড ভ্যারাইটির উপরে। এবার থাই রেড ভ্যারাইটিটা যখন ক্রস করলাম, এর ফলের সাইজটা আরও বড় হবে। এটাও ঠেকে দিই, এই দেখুন সব ঠেকে দিলাম, এই দেখেন দিয়ে দিলাম। আপনারা এভাবে করবেন, আপনারা চেষ্টা করবেন বেশিরভাগ ফুলের পলেন জোগাড় করে রাখবেন। যত ফুল হবে মিক্স করবেন ততই ফলের সাইজ একটু বড় হবে। এই একটা, এটাও থাই রেড ভ্যারাইটি, এটাও ক্রস করে নিই। এটা হাত দিয়েও করা হয়, পলেন দিয়ে জাস্ট পাউডার কোন রকমের ঠেকলেই ফলটা সেট হয়ে যাবে। এরকম করলে আপনার প্রত্যেকটা পলেন, যদি প্রত্যেকটা ভ্যারাইটির প্রত্যেকটা ফল সেট হবে।
আর আর একটা ব্যাপার আছে, দেখা যাচ্ছে আজকে বৃষ্টি, ভাবছেন যে আজকে বৃষ্টি হইতে হতে পারে, ধরো বলে আপনারা ফুল আজকে ফুটবে এরকম যদি বুঝতে পারেন, তাহলে পিপি কারি দিয়ে বা বড় একটা কারি দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে। আর যখন পরাগায়ন করে আবার ঢেকে বেঁধে দেবেন যদি বৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, এটা পরাগায়ন করা হয়ে গেল। এবার এই যে পলেনগুলো রয়েছে এটা আমরা রেখে দেবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি কী করে এটা ফ্রিজে রেখে দিই, সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আমরা প্যাকিং করি, তারপর দেখাচ্ছি। পিপি করতে এটা দিয়ে রাখি। তো এখানে দেখছেন পলেন কালেক্ট করে রেখে দিয়েছে। এখন ভেতরে গ্যাস রাখতে হবে, এরকম খুলে রাখতে হবে দেখুন। তো এটা কি করতে হবে, যে কোনো বয়ামের পুরে, মানে বয়ামের ভেতরে ঢুকে তারপরে ফ্রিজে নিচে আপনার রাখতে হবে, যেখানে আপনার ডিম রাখেন এরকম জায়গায় রাখতে হবে, হালকা ঠান্ডা জায়গায় রাখতে হবে, তাহলে এটা পলেনটা নষ্ট হবে না। এরকম করে পলেন আপনি দশ দিন রাখতে পারবেন, এরকমই থেকে যাবে। তো এখানে দেখছেন ফুল ফুটেছে আজকে। তো আজকে ফুল অল্প কটাই হয়েছে, আবার ফুল আসছে। এই দেখুন এখানে দেখছেন যে ফলটা দেখছেন ইসরায়েলি এলো, এটা আমরা ক্রস করেছিলাম থাইরয়েডের ভ্যারাইটির উপরে, থাইরয়েডের ফলে নিয়ে ক্রস করেছিলাম। দেখুন ফলের সাইজটা দেখুন, খুবই একটা খতরনাক সাইজ হয়েছে। দেখুন দেখাচ্ছে, দেখেন দুর্দান্ত একটা সাইজ। আমরা থাইরয়েডের পলেন নিয়ে এটা ক্রস করেছিলাম, ফল সেট হয়েছে। অনেকের ইসরায়েলি হলো আপনার ফল সেট হয় না। দেখুন আমাদের দেখুন আমরা ক্রস করেছি বলে ফলের সাইজটা দেখুন কত সুন্দর, ইসরায়েল ইয়েলো চিকচিক করছে। তো আশা করি এই দেখেন এখানেও ইসরায়েলি, এখানেও থাই ইয়েলো ফুল এসেছে, থাই ইয়েলো ফুল দেখুন ক্রস না করলে কি অবস্থা হয়। এইখানে হচ্ছে পলেন, আর স্টিগমাটা দেখুন অনেকটা দূরে। অনেকে এটা বুঝে না, পরাগায়ন করে না, সেই জন্য ফলটা সেট হয় না। আর এটা একটা প্রবলেম কি বলুন তো, নিজের ফুল থেকে পরাগায়ন করলে অনেক সময় ফলটা মিস হয়ে যায়, ফুলটা ঝরে যায়। এই দেখুন অনেকটা দূরে, অথচ দেখেন একটা থাই রেড ভ্যারাইটি দেখেন পলেন পরাগায়ন একসঙ্গে রয়েছে, দেখুন একসঙ্গে, এই দেখুন একসঙ্গে। এটা পরাগায়ন না করলে ফলটা অটোমেটিক সেট হয়ে যায়। তো আমরা কি করি, ইসরায়েলি হলো বা থাই হলো পলেন নিয়ে এসে এর সঙ্গে মিক্স করে, তাহলে যে ফলের সাইজটা হবে আরও বড়।
তো এখানে দেখছেন প্রচুর ফুল, আবার নতুন কুড়ি এসেছে, ফুল ফুটেছে। এই দেখুন নতুন কুড়ি এসেছে। কালকে ফুল ফুটেছিল, আবার আগামীকাল ফুটবে। এখন ফুল আছে, এখনো প্রচুর ফুল আছে। এই দেখুন ফুল আছে, একটা ফুল এখানে রয়েছে, দুটো ফুল, আজকে একটা ফুটেছে, কালকে এক এক ফুটবে। তো যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণটা দেখালাম আমরা কেন পরাগায়ন করব, ন্যাচারালভাবে আমরা ক্রস পরাগায়ন করব, প্রত্যেকে করব, তাহলে ফলের সাইজ এমনিতেই বড় হবে, আপনার কোনো হরমোন দেওয়া লাগবে না। আমাদের নিজেরাই যখন ফল খাবো আমরা চেষ্টা করব ফলের সাইজ যেন ক্রস করব, ফলের সাইজ সাইজ বড় হয়ে যাবে। তাছাড়া ইসরায়েল এলো, থাই এলো, অনেকের ফুল ফুটে অথচ ফল হতে চায় না, ফুল ফোটার পরে ফলটা নষ্ট হয়ে যায়। তো আমি বলবো দেখুন কে কি বললো অত কান দেবেন না, প্রত্যেকটা ভ্যারাইটির পরাগায়ন করবেন, তাতে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। থাই এলো, ইসরায়েল এলো, দুটোই পরাগায়ন করবেন, ঠিক আছে। আর তাছাড়া দেখা যাচ্ছে আমার এগুলো আমার এই বাগানটাই দেখছেন আপনারা, প্রচুর ফুল এসেছে এখানে, প্রচুর, এত গরম এত গরম, বৃষ্টি নেই তাও প্রচুর ফুল এসেছে, ফুল ফুটেছে, ফলও সেট হয়েছে। তো এই দেখেন ফল সেট হয়ে গেছে, প্রচুর ফল সেট হয়ে গেছে। তো আরও ফুল আশা করি চলে আসবে। তো এই এই হচ্ছে ভিডিও। আর এটা ফ্রিজে এরকম করে রেখে দেবে, দেখা যাচ্ছে একটা পলেন রেখে দিয়ে আপনার দশ দিন পরও এই পলেন আবার এরকমই থেকে যাবে। এই পলেন নিয়ে আবার আপনারা যে কোনো টাইমে নামিয়ে মানে বের করে আপনারা যে কোনো ভ্যারাইটির উপরে পরাগায়ন করতে পারবেন, ঠিক আছে। তো আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটন ক্লিক করুন, আর একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের ইসরায়েলের ফল আপনাদের ফুল ফুটেছিল হয়তো, তো আপনাদের ফল সেট হয় কি না, ঠিক আছে। আর তাছাড়া পরাগায়ন করলে ফলের সাইজ বড় হয় কিনা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।